আজ প্রখ্যাত অভিনেতা এবং কৌতুক সম্রাট শ্রদ্ধেয় ভানু বন্দ্যোপাধ্যায়ের ৪১তম মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানালেন অভিনেতা এবং বাচিক শিল্পী ভক্ত ভানু। মৃত্যুর পর আসতে পারেন এমন মানুষ খুব কম আছেন। আজ অদ্বিতীয় প্রবাদ প্রতিম শিল্পী ভানু বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু দিবস। আমাদের সংবাদ মাধ্যমের পক্ষ থেকে রইল শিল্পীর প্রতি শ্রদ্ধা। একদা সিনেমা জগতের সর্বশ্রেষ্ঠ নামগুলি সকলের মনে গেঁথে থাকলেও অনেকটাই তার কণ্ঠস্বর এবং অভিনয়ের গুণে মানুষের মন জয় করে নিয়েছিলেন। ১৯৪৭ সালে জাগরণ অভিযোগ নামক সিনেমায় আত্মপ্রকাশ, তারপর সর্বহারা, বরযাত্রী, পলাতক, ৭.৭৪, ছেলেকার, ভাঙাগড়া, সাহেব বিবি গোলাম, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, পথে হলো দেরি, বাঘিনী স্ত্রী, স্বর্গমর্ত পাতাল, রামের সুমতি, বাঘিনী, জমালয়ে জীবন্ত মানুষ, আশিতে আসিও না, কপালকুণ্ডলা, ছেলেকার, রামের সুমতি, এই রকম প্রায় ৩০০রও বেশি বাংলা সিনেমায় তার অভিনয় চিরস্মরণীয় হয়ে থাকবে যুগ যুগান্তর। এক গাঁও কি কাহিনী এবং বন্দিশ দুটি হিন্দি সিনেমায় যথেষ্ট সাড়া ফেলেছিলেন তিনি। ৭.৭৪ সিনেমার একটি জনপ্রিয় সংলাপ মাসিমা মালপো খামু আজও এ প্রজন্মের ছেলেমেয়েদের মুখে মুখে অমর হয়ে রয়েছেন তিনি। ১৯২০ সালে জন্মগ্রহণের পর থেকে ১৯৮৩ সালের মৃত্যু পর্যন্ত ৬২ বছর সময়ের জীবিতকালের গৌরবোজ্জ্বল শিল্পকর্ম সে যুগে গ্রামফোন রেকর্ড, বেতার, টেপ রেকর্ডার থেকে শুরু হয়ে পরবর্তীকালে ডিভিডি, সিডি, রঙিন টিভি, বর্তমানে অ্যান্ড্রয়েড মোবাইল, ইন্টারনেট আজও অনবদ্য। চড়া কণ্ঠস্বর এবং বাঙাল ভাষায় দক্ষতার কারণেই হয়তো অনন্য মিমিক্রি আর্টিস্টদের মতো খুব একটা কাউকে খুঁজে পাওয়া যায় না ভানু বন্দ্যোপাধ্যায় কণ্ঠস্বরের জাদুর বহনকারী হিসেবে। তবে নদিয়া শান্তিপুরের বাচিক শিল্পী তথা অভিনেতা ভক্তভানু অনুপম সরকার বিগত ১৫ বছর যাবৎ এই ধারাবাহিকতা বজায় রেখে চলেছেন সুনামের সাথে। আজ তার শ্রদ্ধেয় গুরুদেব ভানু বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জ্ঞাপন করলেন শিল্পী। তিনি বলেন, এত বছর বাদেও এসেও তিনি বিন্দুমাত্র ম্লান হননি বর্তমানে দর্শক শ্রোতাদের কাছে। আমি অত্যন্ত বিশ্বাস করি এখন পর্যন্ত রুচিশীল শৈল্পিক আঙ্গিনায় দর্শক এবং শ্রোতা ভালো কিছু শোনার অপেক্ষায় থাকেন, যা আগামী প্রজন্মকে বিনোদনের সাথে সচেতনমূলক বার্তা দিতে সক্ষম। তাই আমার বিভিন্ন ধরনের উদ্যোগকে পরিবারের পক্ষ থেকেও সম্মতির সাথে উদ্বুদ্ধ করে থাকেন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
ভানু বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটা কৌতুক নকশাই অনেক বড় বড়, তার মধ্যে এবং প্রত্যেকটা কৌতুক নকশাই আমার ভীষণ প্রিয়, শুধু আমার নয় আপামর বাঙালির ভীষণ প্রিয়। ভানু এলো কলকাতায় একটা কমিক, সেখান থেকে ছোট্ট শুরুর একটা অংশ শোনাচ্ছি। বাংলাদেশের ঢাকা শহর থেকে কলকাতা শহরে ভানুবাবু আসছেন কৌতুক নকশার আঙ্গিকে। তো ওনার দিদি তখন ওনাকে বললেন, খাড়া খাড়া চন্দনের ফোঁটাটা দিয়া লই, খুব ভালোই যোগাযোগ হয়েছে। গুরুদেব অহন আমাকে গুরু ভাই বাদলের বাড়িতেই আসেন, অরে আর গুরুদেবরে চিঠি দিছি, চাকরি তোর একটা হইবই। এই যে পকেটে ঠিকানা রাখলাম, মনে রাখিস, অশ্বিনী দত্ত রোড, বালিগঞ্জ। আর হ্যাঁ, কথাটা না একটু কম কবি, যত পারবি হক অন বাদ দিবি। ভানুবাবু তখন বললেন,
আরে না না দিদি, তুমি একদম চিন্তা কইরো না। প্রথমবার আমি যখন তোমার শ্বশুর বাড়িতে গেছিলাম কথা কম কইতে কইছিলা, আমি তো কথাই কই নাই।
না না, কি যেন উল্টাপাল্টা বলেছিলিস।
না না, কিছু উল্টাপাল্টা কই নাই, শুধু একজনে জিগাইছিল চন্দন চর্চিত অর্থ কি, আমি কইছিলাম কপালে চন্দন দিলে শুকাইয়া গেলে পর সর করে না, বাবাকে হাইসা ফলাইলই তৈল কথা। দাও দাও পায়ের দোলা দাও।
তো ভানুবাবু দিদির পায়ের ধুলো নিয়ে কলকাতা শহরে এসছেন। ওখানে আসার পর ওনার একজন বন্ধুর সঙ্গে দেখা, যিনি খুব অসৎ ব্যক্তি ছিলেন বাংলাদেশে, কিন্তু কলকাতা শহরে এসে একজন মহন্ত সেজে বসেছেন, গুরুদেব সেজে বসেছেন, কিন্তু খুব অসৎ ব্যক্তি। তা ওনার একটা মুদ্রা দোষ ছিল, কথায় কথায় বলতেন কারেক্ট কারেক্ট। সেই কথাটা শুনে উনি বন্ধুকে চিনতে পারেন। তারপর সাবেকি সেই গানের সুরটা আজও মানুষের শ্রোতার দর্শকদের মনে মনে থাকে।
আরে লুকাবি কোথা মা কালী, আর তো তুই লুকাইতে পারলি না, আমি তো তোর কারেক্ট কারেক্ট শূন্য চিন্না ফেলাইছি। হালাই বুড়া বয়সে নবীনানন্দ সাইজা বইছ। এই যে তোমরা প্রত্যেকেই শোনো, তোমাকে এই যে মহন্ত, ওর আসল নাম হইল গিয়া টিকেন্দ্র নারায়ণ চাকলাদার, আর ওর বাবার নাম হইল গিয়া বিদ্যুৎ কেন্দ্র, না না, তুই ভুল কইলাম, বিদ্যুতেন্দ্র চাকলাদার। হালাই তুই সাধু হইলি কবে? তুই তো চিরকালই লুচ্চা। পাড়ার ফুলিরে রেখা টিটকারি দিছিলি বইলা তোরে আমি পাড়া পুকুরে চুবাইছিলাম, মনে নাই?
আশা করি প্রত্যেকেরই মনে পড়ছে। ভীষণ ভালো লাগে এই কণ্ঠ নিয়ে কাজ করতে।